ভাত আমি শুরু করছি হ্যাঁ।
আল্লাহু আকবার।
আরে না, তেল করা তেল না,
কে যে ক
তেল দিলেও রাখছিল জলে।
হ্যাঁ করবো কে কি মজা না গে
এই তেল যেই
আল্লাহ প্রত্যেকটা বাড়ি যেন দুষ্ট জিনিস শুনে লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ক তোর নাম কি? কয়জন আছো শুনে ক ক ক নয় কিন্তু হুমানে বেরোম আমি। ক ক কয়জন?
এটা
কয়জন? তোর নাম কি? হ্যাঁ, অরুণ। অরুণ, অরুণ। আচ্ছা, তুই হিন্দু না মুসলমান? হিন্দু। তুই হিন্দু মানুষ হয় না, তুই মুসলমানের শুনলে কে?
ইয়ে আছে কানান ধর না ধরো
হ্যাঁ, এই অরুণ, তোর বয়স হচ্ছে কত? কত? আল্লাহর গলা কেন চাপ লাগে? আল্লাহ আকবার।
গলা চাপ।
ক কানে কানে ক ক। আসি। বিয়ে শাদী করছস? হ্যাঁ, বউ বললাম নাই, মাই বাবা আছে, দিন আছে আছে। ওগো আনুম কি ডাই কেন তুই আনবি? হ্যাঁ, আইব আর আইব, তোর বুক লাইব।
কি বলুন ভালো লাগে না।
কি করুম ক তোরে? তোমার শরীরে ঢুকছ, অন্যকে কি কি করস কদি? তোর মস্ত বড় শাস্তি হয়ে গেছে গা। অনেক খারাপ কাজ করছস জিনামিনা, এটা তো করসই জানি আমি। ওর তো মেরে লাবি লাস্ট পর্যন্ত। ওই মানুষের লগে জিন যদি থাকে, এই মানুষ পাগল হয়। এই কাল্লার চোখ জানি চলে। সা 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 সামিনা, জ্বলামু, ভিতরে জ্বলামু, ভিতরে জ্বলাই। আচ্ছা, জ্বলামু না, ভিতরে জ্বলাম না, থাকতি না, যাবি কে? না, তোরে ছাড়ম না। কসে কে নিয়ে ছাড়ম না, তুই আবর আবি, ঘুরে যাবি। তাবিজ কবজ হুতে মাথা আমি কিছুই দিই না।
ওই রুগীটা কয় কয় আমি গেলে গা আমার লগে আরো।
ভাত আমি শুরু করছি
আল্লাহু আকবার।
আরে না, তেল করা তেল না।
কে যে কা
তেল দিলেও রাখছিল জলে।
হ্যাঁ করবো কে কি মজা না।
সারো সারো সারো। কি করুম ক তোরে, কি করুম ক তোরে? যে বানছি আল্লাহর রহমতে ডাইকাই না। তুই মনে কর যে তুই অন্যকে তো হেডামগিরি দেস কে ক? তুই হিন্দু মানুষ না? তোর ধর্মে কি আছে আরেকজনকে ক্ষতি করবা কইছে? হ্যাঁ, তোর ধর্মে আছে আরেকজনকে ক্ষতি করবা কইছে? ক তোর ধর্মে কোনে আছে কদি? তোরা কইছে আমগো মুসলমান ধর্মে তো আল্লাহ পাক ক্ষতি করবা কয় নাকি রে, তুই ক্ষতি করস কে ক? আল্লাহ প্রত্যেকটা বাড়ি জানে দুষ্ট জিনের পিঠে লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারুম মারুম না, কি করবার চাস তুই ক?
তো আরো স্পষ্ট ভাবে কথা কয়, ওর কথা কে কথা কয় না কে জোরে জোরে।
না না, ও তো কো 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 এখন কি করবা কস ক? তোরে বোতল বন্দি করে থই দে, বন্দি করে দে। তোর নগে আর কেরা কেরা আছে? এনে কেরা আছে ক? এনে কেউ নাই? ডাক লাইব কি? আইব বুঝিস, আইব না?
তোর কোনো কোরআনের ফেভারিট আয়াত আছে? একটু শুনিয়া কষ্ট দেই। হ্যাঁ দেখছে এটা সহ্য নেই। আল্লাহ পাকের কোরআনের আয়াতের সামনে কিন্তু তোর নাগাল কি জানি নাম কইছাল?
অরুণ।
অরুণ। অরুণ টিকার কিন্তু চান্স নাই, তাতে বুঝতাছস আইনে হন শাস্তি কে বুঝতাছস? হ্যাঁ অরুণ টিকতে পারবি তুই আল্লাহর কোরআনের সামনে? পারবি না। তাহলে তুই সাবধান হয়ে ভালো হয়ে জাগা। হ্যাঁ
সবার সামনে কব না।
যাও স্যার, বাইরে তোমরা, বাইরে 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 ব্যক্তি বাইরে যাও, যাও বাইরে যাও,
বাইরে। আহা।
পিসদা দাও, পিসদা দাও।
যাও যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, যাইন যাইন বাইরেন বাইরেন। সুন্দর করে কবি আমার নকে, তোর কি সমস্যা? না না থাক, আস্তে আস্তে কও। কি শাস্তি? ও আচ্ছা, ওরা কত বছর ধরে শাস্তি দিবা নিছস? ছোটবেলা থেকে। একজন মানুষ অপরাধ করলে ওটা তারে শাস্তি দেয় হলো 1 2 3 4 5 দিন, 1 মাস 2 মাস। এক পাড়ার নিকে যদি কিয়ামত পর্যন্ত শাস্তি দেয়, আল্লাহ পাক জুলুমকারীর পছন্দ করে না। মনে আছে, মনে হয় তোর ভালো লাগে, এটাই মেইন সমস্যা। <laughs> ভালোবাসো, ভালোবাসার মানুষে দূরে থেকে কষ্ট দেন না, দূরে থেকে দেন না, যেহেতু বিয়ে হয়ে গেছে। কত কি বুঝি আসছি?
বিয়া বইলো।
তোর শোনো, তুমি জিন মানুষ, জিন, তুমি জিন জাতি, তোমার মনে করো যে জিনের সঙ্গে আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে, তুমি জিনের বিয়ে করবা, এমন কোন ই আছে কি যে মনে হ্যাঁ ভালো লাগে, মাঝখান থেকে হরণ নাগবো, হরণ নাগবো, লাভ নাই, এই ভালোবাসা লাভ নাই।
আমার তারে ভালো,
আমি এখন যদি মানুষের বউরে ভালোবাসি, এই ভালোবাসার দাম আছে কোনো? আমাদের মাইর দিব না মানুষে, দিব মাইর। এই যে তোমার ধরে মাইর দিতেছে, এমন পরকিয়া চলে না তো। মুসলমান ধর্মে এনে জেনা হয়, জেনা জেনা। এখন এই যে শরীরে যাইছো, এটা জেনা হইতেছে। আর জেনার শাস্তি কি জানো? আঙ্গ আল্লাহ পাক কি কইছে? ওলাও তাকরা বল জেনা, জেনার ধারের কাছেও যাও না। আর তুমি তো এই কাম মনে করো যে আর হাত পা চাপা চাপা করে, আর কেউ না করলে আমি জানি তো কি কি করো তুমি নাকি, ওরা আমি ভালো করেই জানি। আর আমি হলো ভালো করে আগে বুঝাই, বুঝছো, 1-2 দিন বুঝাই, যদি বোঝ মানো তাহলে আলহামদুলিল্লাহ ছাইড়ে দিব। কারণ তোমার বাবাই 80 বছর, জেনেরা বহুত বছর বাঁচে। তুমি যাইবা গা যায় না, দেখবা আল্লাহ পাক তোমার নাকি একটা জিন মেয়ে রাখছে, পরে তুমি বিয়ে করবা, ঘর সংসার করবা, সব করার পরে ছাইড়ে যাবে না। আর যদি এটা খেট নামে ধরে থাকো, ধরো খেট নামে আইছো, আবার তোমার ডাইকা না হবো, আবার যদি একই কাম হবে না। তুমি ওরে ভালোবাসো, তুমি হলো আশিক জিন, ওর প্রতি ভালোবাসায় আসক্ত হয়ে গেছো, ওকে ছাইরে ভাগে দেখো, মন যায় ভাগে দিকে দেখো, ওর শরীরে এনে কষ্ট দেন দেবো না। আমার হলো
তোরে ভাল লাগে আমার।
এই ভালো তো ছাইরে দেন না গো, ওর বিয়া না হইলে এক কথা আছে। আর আমি ওই যে হ্যাঁ এরকম এই যে পেটলামি করলো না, গাড়িতে আমি করলো না আমার নগে।
বিয়া বইলো কে?
আমি ভালো করে বুঝাইতেছি তোমাকে জিনের মধ্যে থেকে তুমি বিয়া করো, আমার কথা শেষ।
এই ভালো লাগা বাদ দেন না ঘুরে ভাই, এই ভালো লাগা বাদ দেন না, এই ভালো না কোন যাব না। কারণ তুমি জিন জাতি আর হলো মানুষ জাতি, আমরা মানুষ জাতি। আল্লাহ পাক সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে। তোমার সঙ্গিনী আছে, ধৈর্য ধরবা, ধৈর্যের মধ্যে আল্লাহ পাক মহৎ রাখছে। ধৈর্য ধরলে তুমি একটা সঙ্গিনী পাইবে, আর যদি ধৈর্য না ধরো তাহলে সঙ্গিনী পাইবে না। মনে করো যে ও আমার কাছে আইছে, আমার ওরে আল্লাহর রহমতে ওরে ভালো করুন লাগবে, তুমি যাইবা গা, আমার এক কথা, তুমি যাইবা গা, ভালো লাগে ফাঁকি দিতে দেখবা যাইবা গা। আশিক জন কিন্তু বহুত সাইজ করছি আমি, বাজার বুঝাইছি এ গেছে গা, আর যে না বোঝে সে তো মনে করো যে আর কিছু করার নেই, ভালো হওয়ার চান্স জানে। আল্লাহ পাক তওবাকারীরে পছন্দ করে। ধর আল্লাহ পাকের কাছে অপরাধ করছি আমরা, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে আমার মাফ করে দেবে। কিন্তু তুমি যে কাম করতেছো এই কাম তো ঠিক না, ঠিক আছে? আমি প্রথম ধরলে কিছুই কই না, কিছুই কম না ধরলে তোমার আজকে একটু শাস্তি দিলাম, বুঝছো তো আমি কোন ধরনের মানুষ। আল্লাহ পাক কিন্তু কঠিন শাস্তি দেওয়ার ক্ষমতা আমার দিছে। বাপ তো বোঝা পারতাছ, আমি কিন্তু কুবুরি করি না, তাবিজ দিই না, কিচ্ছুই দিই না। ওই তাবিজে জিন ফিরে না, যে হারাপ জাতা কয় তাবিজে জিন ফিরে, জিন হলো আগুনের তরি। তোমার তাবিজ দিছিল তা তুমি ফিরাছিলা, ফিরাছিলা নগেই থাকো তুমি। হ্যাঁ, তাহলে তাবিজ দিয়ে লাভ কি কও? যে সমস্ত ফকিররা তাবিজ দেয় ওরা কি ফকির? ওরা কিচ্ছুই না, কিছুই জানে না, ঘোড়ার রান্না মাথা কিছুই জানে না, জানে কি? এ পর্যন্ত কয়জনে তোমার কাছে নিচে কওছে? কও, তিনজনের কাছে, তিনজন তোমার শাস্তি দিয়ে আসছে। আমি 4 নাম্বার ব্যক্তি, আইনে নিয়ে শাস্তি শুরু করছি, তাই না? কষ্ট পাও না তুমি আমি শাস্তি দিলে? পাও, বাড়ি যেটি দিছে লাগছে পিঠে, অদৃশ্য জিনিস আল্লাহ পাকের কলম কোরআন দিয়ে এনে ধরে আনি। তিনজনের কাছে প্রতিশ্রুতি দিছিল যাইবা তুমি, কয়জনে হাজির করছে? কয়জনে? দুইজনে হাজির করছিল, আইছিলে, তাতে এখন প্রতিশ্রুতি দিছিল যাইবা, আবার আর যাও নাই। পরে তাবিজ দিছে, তাবিজ দিছে, তুমি নগেই রইছ, তাবিজে কোনো মানে জিন ফিরে না। এখন কি সিদ্ধান্ত নিলে কও এত বোঝানির পরে? যাইবা গা, আবার ঘুরাইবা? ভালো করে বুঝিয়ে দিলাম আমি তোমার। এরকম করে তোমার ইয়ার আগে তিনজনে বুঝাইছে, কেউ বোঝায় নাই, খালি হইছে জাগা যাবি গা, আর কোনো শাস্তি মাস্তি দেওয়ার নাই, খালি আলাপ করছে কথা। এখন তাহলে তুমি যাইবা গা, ছাইড়ে দিলে যাইবা গা সোজা।